এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করবেন। তো ফিঙ্গারপ্রিন্ট লক সেট করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনার একটি অপশান দেখতে পাবেন বায়োমেট্রিক অ্যান্ড পাসওয়ার্ড। তো আপনার বায়োমেট্রিক অ্যান্ড পাসওয়ার্ড এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন লক স্ক্রিন পাসওয়ার্ড। তো আপনার প্রথমত লক স্ক্রিন পাসওয়ার্ড এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনাদের ফোনে যদি লক স্ক্রিন পাসওয়ার্ড সেট না করা থাকে তো প্রথমত আপনাদের ফোনে লক স্ক্রিন পাসওয়ার্ড সেট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাকে 6 ডিজিট পিন সেট করতে বলছে। আপনারা চাইলে কিন্তু প্যাটার্নও সেট করতে পারেন বা পাসওয়ার্ডও সেট করতে পারেন। তো এটাকে চেঞ্জ করার জন্য আপনাদের কী করতে হবে, এখানে দেখবেন চেঞ্জ আনলক মেথড। তো আপনার চেঞ্জ আনলক মেথড এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন 4 ডিজিট পিন, তারপর কাস্টম পিন, তারপর দেখছেন প্যাটার্ন, তারপর দেখছেন পাসওয়ার্ড। তো ধরুন আমি প্যাটার্ন সেট করবো, তো আমি এখান থেকে প্যাটার্ন সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার এখানে আমি প্যাটার্নটিকে ড্র করে নিলাম। আপনারা যেই প্যাটার্নটি রাখতেন সেই প্যাটার্ন ড্র করে দেবেন। ড্র করার পর প্যাটার্নটিকে আবার কনফার্ম করবেন। তো এখানে প্যাটার্নটিকে আবার ড্র করবেন, সেম প্যাটার্নটি আপনারা ড্র করবেন। ড্র করার পর নিচে এখানে ডান বাটনে ক্লিক করবেন। ডান বাটনে ক্লিক করার পর আপনাদের ফোনে প্যাটার্ন লক সেট হয়ে যাবে। এরপর আপনারা ফিঙ্গারপ্রিন্ট লক সেট করবেন। তো সেট করার জন্য আপনারা কী করবেন, এখানে দেখতে পাবেন ফিঙ্গারপ্রিন্ট আইডি। তো আপনার ফিঙ্গারপ্রিন্ট আইডি ওপরেও দেখতে পাবেন বা নিচের দিকেও দেখতে পাবেন। তো আপনার ফিঙ্গারপ্রিন্ট আইডিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যেই প্যাটার্নটি সেট করলেন বা যেই পিনটি সেট করলেন তো সেই পিনটি বা সেই প্যাটার্নটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এইবার আপনার নিচের দিকে এখানে দেখতে পাবেন নিউ ফিঙ্গারপ্রিন্ট। তো আপনার নিউ ফিঙ্গারপ্রিন্ট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফিঙ্গারপ্রিন্ট। তো আপনি অ্যাড ফিঙ্গারপ্রিন্ট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার এইখানে দেখতে পাচ্ছেন আমাকে ফিঙ্গার দিতে বলছে। তো আপনাদের হয়তো ফোনে ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট থাকতে পারে বা সাইডে ফিঙ্গারপ্রিন্ট থাকতে পারে। তো আমার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তো আমি এখানে ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। আর ওপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু ফিঙ্গার যে আমি অ্যাড করছি সেটা কিন্তু এখানে শো করছে। তো আপনারা ফিঙ্গারটিকে বারবার ওপরে এরকম নিচে করবেন, ঠিক আছে? তো আপনাদের কিন্তু ফিঙ্গারপ্রিন্ট এখানে অ্যাড হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু ফিঙ্গার অ্যাড হয়ে গেছে। তো এখানে ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন ফিঙ্গার 1 কিন্তু আমার সেট হয়ে গেছে। যদি আপনারা চান যে আরও ফিঙ্গার অ্যাড করতে, আপনাদের বাঁ হাতের ফিঙ্গারও অ্যাড করতে, তো এখানে দেখতে পাবেন নিউ ফিঙ্গারপ্রিন্ট। তো নিউ ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করে কিন্তু আপনারা আপনাদের অন্য আঙ্গুলেরও কিন্তু ফিঙ্গার অ্যাড করতে পারেন। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করতে পারেন। তো দেখুন আমি যদি আমার ফোনটিকে এখন লক করি, তো লক করার পর এবার যদি আমি আনলক করতে যাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট শো করছে। তো আমি দেখুন এখানে ফিঙ্গার দিয়ে দিলাম। ফিঙ্গার দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ফোনটি কিন্তু আনলক হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।